ভারত বাংলাদেশ সীমান্তে মুর্শিদাবাদ জেলার রানীনগর থানার অন্তর্গত রাজাপুর পঞ্চায়েতে বেশ কয়েকটি অঙ্গনওয়াড়ি স্কুলে বিদ্যুতের সংযোগ না থাকার কারণে ছোট ছোট বাচ্চারা অসুস্থ বোধ করছে। দেখা দিচ্ছে দিদিমণিরা বাচ্চাদের হাত পাখা দিয়ে বাচ্চাদের হাওয়া করে দিচ্ছে। এভাবে চলবে কতদিন? যদিও কিছু কিছু সেন্টারে ওয়্যারিং হয়েছে, কিন্তু লাইনের সংযোগ নেই। আর কিছু কিছু সেন্টারে ওয়্যারিং নেই, তারা ক্লাসরুমে থাকতে পারছেন না। কিছু কিছু অঙ্গনওয়াড়িতে জলযোগের ব্যবস্থা নেই। এত গরমে যেখানে বড়দের জন্য সরকার স্কুল ছুটি নির্ধারিত করেছে, সেখানে বাচ্চারা কেন এত তাপমাত্রা প্রবাহে ছুটে আসতে হচ্ছে স্কুলে? এমনই কথা উঠে আসছে অভিভাবক, অঙ্গনওয়াড়ি স্বেচ্ছাসেবিকা, দিদিমণি মন্তব্য করেন। সরকারকে অনুরোধ করা হচ্ছে অঙ্গনওয়াড়ি বিভাগে একটু দৃষ্টি আকর্ষণ করুক, এই মন্তব্য করেছে গ্রাম মেম্বার কানাই মণ্ডল মহাশয় ও দিদিমণিরা। সবচেয়ে বড় সমস্যা বোধ করছে ঠিকমতো রান্নাঘর নেই, আর যদিও থাকে তাহলে একই ঘরে ছাউনি নেই। এক ঘরের মধ্যেই রান্না, খাওয়া দাওয়া ইত্যাদি আসবাবপত্র ছোট সব। তাই সবচেয়ে বড় সমস্যা বোধ করছে ঠিকমতো রান্নাঘর নেই, আর যদিও থাকে তাহলে ঘরে কোনো ছাউনি নেই। এক ঘরেই রান্না, খাওয়া দাওয়া ইত্যাদি আসবাবপত্র ছোট ছোট বাচ্চারা এতে কারণেই অসুস্থ বোধ করছে। এই ছবি দেখা গিয়েছে কিছু অঙ্গনওয়াড়ি স্কুলে।
বাড়ি থাকা যাচ্ছে না, তাতে একটা ফ্যান নাই, কিছু নাই।
গরম। বড় লাগছে।
প্রথমত সমস্যা হচ্ছে এখন প্রচণ্ড গরমে বাচ্চাদের খাওয়া, বসিয়ে খাওয়ানো এবং বাচ্চাদের যে বসে পড়ানো, প্রি স্কুল চালাতে হচ্ছে আমাদেরকে, সেটার ক্ষেত্রে খুব আমাদের অসুবিধা হচ্ছে। লাইন যদিও আমাদের ওয়্যারিং করা হয়েছে, এখনও কানেকশান দেওয়া হয়নি। এখন এই কানেকশান দিতে যে কত দিন লাগবে, আদৌ গরম পার হয়ে যাবে কি না সেটা বুঝতে পারছি না।
আপনারা কি?